কুচি পাতা,
খাই খাই না তুমি।
ধনে পাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ, সাথে আবার কিছু চানাচুর, পরিমাণ মতো চানাচুর, ঠিক আছে? আজকের রেসিপি পরিমাণ মতো চানাচুর। তারপরে বিট লবণ, ঝালমুড়ি বানানোর রেসিপি কেমনে বানাই এবং বিট লবণ বেশি দেওয়া যাবে না। খাঁটি সুরে সরিষার তেল পরিমাণ মতো, হ্যাঁ। সাথে আবার আছে ঘূর্ণি, মটর ডাল, এটা একটু দিলে একটু স্বাদ হয়, সেই স্বাদ লাগে। মটর ডাল করে
হ্যাঁ আরেকবার।
এই হলো ইলিশ মাছের তেল, হ্যাঁ ইলিশ মাছের তেল, তারপর ঘুগনি, ঘুগনি এই পাই দিয়ে ভালো করে মাখাইতে হবে।
না না।
দোকানদারের ঝালমুড়ি নিজে হাতে বানাইয়ে খাইলে মজাও পাওয়া যায়, বেশিও খাওয়া যায়।
দোকানদারের বাস হয়,
তাই এই দোকানদারের ঝালমুড়ি অবশ্যই নিজে বানাই খাওয়ার চেষ্টা করবেন। আর খাইয়ে বেড়ার চালান সুতা নষ্ট করিয়া, এই নিজেরা বানাইয়ে খাইয়ে বেড়ার চালান সুতা নষ্ট করবেন না, দয়া করে।
দোকানদারের মেনশন করা লাগবে না।
আইয়ে চাইবেন, হে হার অনুযায়ী দেবে। একটু খাইয়ে দেই কেমন থাকে।
সেই স্বাদ, সেই স্বাদ।
হুম, আমি খাঁটি ঝালমুড়ি এলাম মনে হয়।
ব্যাটার পেটে ফুটো বানাইয়া লাগেন না।
সেলফি করতেন না। আচ্ছা, যাই হোক, এরকম ভরতে এরকম ভরে লই যায়। তবে একটা কিন্তু অসাধারণ হয়েছে যে আমাকে ওই ফারুক ভাইয়ের ঝালমুড়ি কলাপড়া আনাচে কানাচে এর চেনেন এমন মানুষ খুব কম আছে। তাই আপনারা যারা টুকিটাকি মুখরোচক খাবার খেতে চান, যেমন ফুচকা, ঝালমুড়ি, অবশ্যই ফারুক ভাইকে দেখে রাখেন, তার কাছে কিন্তু আপনারা খাইতে পারেন। হেলিপ্যাডের কোনায় আপনারা হচ্ছে বাজারে গার্মেন্টস পট্টি, এই যে ই পট্টি, যেমন এই ক্লিনিক পট্টি, এখানে আসলে কিন্তু এরকম ভালো ভালো এবং ভালো ভালো ঝালমুড়ি খাইতে পারবেন। তো ফারুক ভাইয়ের অসাধারণ ঝালমুড়ি আমি প্রত্যেকদিনই খাই, তো আজকে একটু চিন্তা করলাম যে নিজে বানাই খাই। হুম, অস্থির অস্থির, ওকে।